হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের এই প্রথম দক্ষিণ দিনাজপুরে খুব সুন্দর একটা পরিষেবা দিতে চলেছেন Hafizia international tour and travels. এখানে হজ ও ওমরা হজের জন্য খুব সুন্দর একটা পরিষেবা দেওয়া হয়। যেসব ব্যক্তিরা আগ্রহী যে আমরা হজ করব বা হজ হয়ে গেছে ওমরা হজ করব, তাদের জন্য এখান থেকে খুব একটা সীমিত অল্প খরচের মধ্যে ওমরা হজ করানো হচ্ছে। যেসব ব্যক্তিরা আগ্রহী তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হুম, প্রচারে হাফেজ আনসারুল মোল্লা। এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর পরিষেবা হজ ও ওমরা হজ করার জন্য যেসব আত্মীয়রা বা পরিজনেরা যেতে চাচ্ছে।